Hello everyone, welcome back to my channel. So আজকে হচ্ছে আমাদের South india trip-এর day 5, আর আমরা যাচ্ছিলাম হচ্ছে তিরুচিরাপল্লী মানে ত্রিচি। সো আমরা এখানে চলে এসেছিলাম পন্ডিচেরি থেকে ব্যাক করে মানে বিল্লুপুরম স্টেশনে, যেখান থেকে আমাদের ট্রেন, আর ট্রেনে করে আমরা যাব হচ্ছে ত্রিচি। সো এখানে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, আর আমাদের ট্রেন ছিল বন্দে ভারত। তো বন্দে ভারত এখানে অলরেডি স্টেশনে ঢুকে গেছে। আর এখানে মাঝখানে শুভম হাওয়া হয়ে গেছিলো, তো কোথায় একটা গেছিলো, তো আবার চলেও এসছে কিছুক্ষণের মধ্যে। দেন আমাদের এখানে ট্রেন ঢুকে গেছে বন্দে ভারত। আর এই বন্দে ভারতটা কিন্তু অরেঞ্জ কালারের, আমি ফার্স্ট টাইম উঠেছি। এর আগে কিন্তু আমি হোয়াইট ব্লু যেটা, সেটাতে কিন্তু আমি আগে উঠেছি। যাই হোক, এটা হচ্ছে ট্রেনের ভেতরটা। আর এখানে আমাদের ব্রেকফাস্ট নেওয়া হয়েছিল। তো ব্রেকফাস্টে কী কী নিয়েছিলাম আমরা এখানে দেখে দিই। মানে যেহেতু এটা South Indian trip, তো সাউথ ইন্ডিয়ান ডিশই এখানে ছিল। তো এখানে একটা কেক ছিল, আর ইডলি বড়া ছিল, আর এতে সাম্বার ছিল। তো যাই হোক, এটা ভেজ ছিল। দেন আমরা এখানে তিরুচিরাপল্লিতে নেমে গেছি। আর এই যে আমরা স্টেশনে দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেন ওখান থেকে আমরা অটো করে চলে এসেছিলাম আমাদের হোটেলে, হোটেল দীপম। তো যাই হোক, হোটেলটা কিন্তু বেশ সুন্দর আর বেশ বড়ও ছিল। আর এখানে আমরা ভেতরে সবাই ওয়েট করছিল, কারণ কি আমাদের চেকিং টাইম ছিল অন্য। তো রুমগুলো ওরা গুছিয়ে গাছিয়ে আর কি দিত, ওদের একটু টাইম লাগছিলো। That's why আমরা এখানে সবাই ওয়েট করছিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের রুম, মানে এখানে আমি, আমার মেজো পিসি আর আমার বৌদি ছিলাম। তো ওই জন্য এটা হচ্ছে একটু রুমটা একটু বড়, মানে যেখানে আর কি 3-4 জন থাকে সেই রুমগুলো একটু বেশি বড় হয়, এটা খুব স্বাভাবিক। তো যাই হোক, রুমটা আমি তোমাদেরকে রুম টুরটাও দেখিয়ে দিলাম একই ব্লগের মধ্যে। দেন আমরা এখানে ফ্রেশ হয়ে চলে গেছিলাম দুপুরের লাঞ্চ করতে। আর এই লাঞ্চটা ছিল পুরো ট্রিপের মোস্ট ফালতু রেস্টুরেন্ট অ্যান্ড ফালতু খাবার। রেস্টুরেন্টের নাম আমি জানিও না, যেহেতু এখানে আমাদের কাকা নিয়ে গেছিলো। কাকার চেনাশোনা, মানে ত্রিচিতে কাকা জব করতো আগে, ওখানে ছিল। তো যাই হোক, এখানে নিয়ে গেছিলো। এটা জাস্ট নর্মালি লাঞ্চ করানোর জন্য মোস্ট থার্ড ক্লাস খাবার। তো যার জন্য আমরা এখানে বেরিয়ে এখান থেকে আমরা সবাই মিলে গোল্ডেন ডাব খেয়ে নিয়েছিলাম, কারণ আমাদের খাবার খেয়ে পোষায়নি। That's why এখানে বাটার পনির মশলা নিয়েছিলাম, তো সেটা ম্যাশ করা আর কি, মানে গোটা পনিরের কোনো সিনই নেই। দেন আমরা এখানে এই মন্দিরটায় চলে গেছিলাম। এই মন্দিরটার মানে অনেক যেটা ওই 4টে গেট আছে এই মন্দিরের। তো চলো আমি তোমাদেরকে দেখাই। ভেতরে তো অতটা ভিডিও করতে দিচ্ছিল না, মন্দিরগুলোর ভেতরে তো করতে দেয় না। তো যাই হোক, এটার আমি একটা ছোট ছোট ভিডিও নিয়ে নিয়েছি। আর সামনে এই যে দেখো সবাই যাচ্ছে আমাদের ফ্যামিলির। আর আমি 4টে গেটের ভিডিও নিতে পেরেছিলাম কিনা আমার এক্স্যাক্টলি খেয়াল নেই। তো ভিডিওতে যে কটা গেট দেখা যাচ্ছে সে কটা গেটই কিন্তু এখানে আছে। দেন যাই হোক, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে সামনে আমরা যে এগিয়ে যাচ্ছি, এগুলো কিন্তু এক একটা গেটই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর তোমাদের কাছে আগেই আমি সরি চেয়ে নিচ্ছি আমার ব্যাকগ্রাউন্ডের সাউন্ডের জন্য। ভয়েস ওভার দিতে গিয়ে এরকম সাউন্ড আমার বাড়ির আশেপাশে হয়। তো যেহেতু আমার মানে যেখানে আমি থাকি সেখানে পাশে কাজ হচ্ছে, তো সেই জন্য। তো যাই হোক, এখানে দেখো এই যে আমরা এই জায়গাটায় যাচ্ছি, ওখানে একটা রথ রাখা হয়েছে, সোজা যে জায়গাটা দেখা গেল ওখানে রথ রাখা। আর ঠিক তার পাশেই কিন্তু আমাদের জুতোগুলো খুলে ঢুকতে হয়েছে, মানে ওখানে জুতো রাখার জায়গা। আর কত সুন্দর নিখুঁত কাজ দেখো। এটা ঠিক বুঝতে পারিনি, নিচে ড্রেন ছিল, তো যাই হোক। মন্দিরের এক একটা কাজ ভীষণ নিখুঁত রকম ছিল আর ভীষণ ভালো ছিল। আর এখানে শুভম দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে করছিল I don't know. দেন আমরা মন্দির থেকে ফেরার পথে যখন রাতে ডিনার করব, চলে গেছিলাম এই ফেমাস বিরিয়ানি খেতে এখানকার থালাপাকাট্টিতে। আর এখানে হচ্ছে ফেমাস চিকেন মানে বিরিয়ানিটা হচ্ছে দারুণ খেতে ছিল আর কি। মানে যেহেতু আমি তোমাদেরকে বললাম ত্রিচিতে আমাদের রিলেটিভ থাকতো, যে কাকা এসছে আমাদের সাথে, এই যে পিঙ্ক কালার পাঞ্জাবি পরে কাকা, এই কাকা আগে এখানে জবের জন্য মানে ডিউটি থ্রুতে এখানে ত্রিচিতে ছিল, তো কাকাই সাজেস্ট করেছে এখানে বিরিয়ানিটা অসাধারণ খেতে। তো সেই জন্য এখানে আমরা খেতে চলে এসেছিলাম। আর এখানে দেখো কি সুন্দর সার্ভ করেছে কলা পাতায় করে, প্লেটের ওপর কলা পাতায় করে। সাউথ ইন্ডিয়াতে কিন্তু এই ট্র্যাডিশনটা আছে যে ওরা কলা পাতায় করে খেতে দেয়, তো সেই জন্য এখানে আমাদের কলা পাতা সার্ভ করেছিল। আর দেখেই তো এটা ভীষণ সুন্দর লাগছিল। আর বিরিয়ানিটা দেখো একটা বালতিতে করে সার্ভ করেছে। এখানে যেরকম আমাদের আর কি থাকে না যে এইটা মানে যেরকম এই বাকেট সিস্টেম যেটা থাকে সেরকম বাকেট সিস্টেমের এটা, যে এই ছোটো বালতি নিলে এত আর বড় বালতি নিলে এই প্রাইস, সেরকম এখানে বালতিতে করে সার্ভ করেছিল। আর কি সুন্দর সার্ভ করে দিচ্ছে দেখো। আর এখানে একটা কিছু একটা পোলাওয়ের আইটেম নিয়েছিল, এটা যেহেতু আমি নামটা জানি না, আমি অর্ডার করিনি, that's why আমি জানি না। আর এটাও কিন্তু বেশ স্পেশাল খাবার ছিল।